ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান, তিনি ব্রিটেন সফরে আসছেন। ব্রিটেনের রাজা তৃতীয় চার্লসের হারমোনি অ্যাওয়ার্ড, মানে একটি মর্যাদাপূর্ণ অ্যাওয়ার্ড, কিংস ফাউন্ডেশনের একটি অ্যাওয়ার্ড, সেই অ্যাওয়ার্ডটি গ্রহণ করার জন্য মূলত পরিবেশে অসামান্য অবদান যারা রাখেন এমন ব্যক্তিদেরকে এই অ্যাওয়ার্ডের জন্য মনোনীত করা হয়। ডক্টর মোহাম্মদ ইউনূস নয় জুন ব্রিটেনে আসছেন। তার ব্রিটেন সফরকে নিয়ে অনেকগুলো পার্সপেক্টিভের কথা বলা হচ্ছিল, যেমন তারেক রহমানের সাথে তার একটি বৈঠক হতে পারে। আমরা যেটা জানতে পেরেছি যে তারেক রহমান তার জায়গা থেকে তিনি এই বৈঠকের ব্যাপারে অনাগ্রহ প্রকাশ করেছেন। মূলত বাংলাদেশ সরকারের পক্ষ থেকে, অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে এই বৈঠকটি করার জন্য তারা এক ধরনের আগ্রহী ছিলেন। বাংলাদেশের আমরা জানতে পেরেছি যে একজন সরকারি কর্মকর্তা তিনি ব্রিটেনে অ্যাডভান্স এসেছিলেন এই বৈঠকটিকে করানোর জন্য। তবে যেহেতু ডিসেম্বরের মধ্যে তারেক রহমানের যে দাবি ছিল জাতীয় জাতীয় নির্বাচন, সেই নির্বাচন না হওয়ায় তারেক রহমান ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বৈঠক হওয়ার কোনো প্রয়োজনীয়তা বোধ করছেন না বলেই আমাদের সূত্র বলছে। ডক্টর মোহাম্মদ ইউনূস আজকেই আপনারা জানেন যে ঈদের জন্য যে জাতির উদ্দেশ্যে বক্তব্য দিয়েছেন, ভাষণ দিয়েছেন, সেই ভাষণে তিনি আগামী বছর এপ্রিলের মধ্যেই জাতীয় নির্বাচনের ঘোষণা দিয়েছেন, যেটা আগে বলছিলেন ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচন হবে। তবে তিনি একটি স্পষ্ট মাস উল্লেখ করেছেন, সেটা হচ্ছে যে এপ্রিলের মধ্যেই জাতীয় নির্বাচনটি অনুষ্ঠিত হবে। তবে বিএনপি আনুষ্ঠানিকভাবে তারা যে বক্তব্য দিয়েছে, তারা এই এপ্রিল মাস পর্যন্ত নির্বাচনের জন্য অপেক্ষা করতে তারা আগ্রহী নয়, ইতিমধ্যেই সেটা জানিয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের লন্ডন সফরকে কেন্দ্র করে যুক্তরাজ্য আওয়ামী লীগ, আপনারা জানেন যে অনেকগুলো কর্মসূচি তারা গ্রহণ করেছে এবং সেই কর্মসূচিগুলোর মধ্যে তারা বেশিরভাগ কর্মসূচি হচ্ছে ডক্টর ইউনূসের যেসব জায়গায় তিনি বৈঠকে যাবেন বা মিটিংয়ে যাবেন সেই সব জায়গার বাইরে তারা প্রতিহত করার ঘোষণা দিয়েছে। অপরদিকে রিফর্ম বাংলাদেশ নামে একটি নতুন আত্মপ্রকাশিত সংগঠন, যেটি ব্রিটেনের বিভিন্ন যারা বিভিন্নভাবে একসময় বাংলাদেশের রাজনীতির সাথে যুক্ত ছিলেন, তারা ব্রিটেন ব্রিটেনের বিভিন্ন কর্মসূ কমিউনিটির বিভিন্ন সংগঠনের সাথে যুক্ত আছেন, এরকম বেশ কয়েকজন মিলে রিফর্ম বাংলাদেশটি গঠন করেছেন এবং তারা আলতাব আলী পার্কে দশ জুন আরেকটি welcome meeting, মানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ব্রিটেনে স্বাগত জানানোর জন্য একটি বৈঠক অ্যারেঞ্জ করছেন। যুক্তরাজ্য বিএনপি কোনো ধরনের কর্মসূচির ভিতর দিয়েই যাবে না। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই সফরটি তারা নীরবে নিভৃতেই তারা পর্যবেক্ষণ করবে, তারা দেখবে। তবে মাঠে থাকবে রিফর্ম বাংলাদেশ, যুক্তরাজ্য আওয়ামী লীগ। যদিও যুক্তরাজ্য আওয়ামী লীগ তারা তাদের মতো কর্মসূচি পালন করবে, রিফর্ম বাংলাদেশ বলেছে যুক্তরাজ্য আওয়ামী লীগ বা যারাই কর্মসূচিগুলো গ্রহণ করেছে তাদের ফ্রিডম অফ স্পিচের রাইট আছে, সুতরাং সেটা তারা প্র্যাকটিস করতে পারে। তবে এবং তাদের কর্মসূচির মধ্যে কোনো ধরনের সাংঘর্ষিক কোনো বিষয় নেই বলেও তারা নিশ্চিত করেছেন। আসম আসম, Runner TV, London.